কেটে ফেলা হচ্ছে দেবীগঞ্জ থেকে সোনাহারের রাস্তার সেই দৃষ্টিনন্দন গাছগুলো। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেবীগঞ্জ থেকে সোনাহার পর্যন্ত যে রাস্তাটি আছে, রাস্তার দুই সাইডে গাছ লাগানো ছিল, দৃষ্টিনন্দন, ছায়া হতো অনেক, সেই গাছগুলো বর্তমানে কেটে ফেলা হচ্ছে।
গাছ এত তাড়াতাড়ি কাটি নাছে, মানেটা কি? এই গাছটা
ভিউয়ার্স, আমি একটি ভিডিওর মাধ্যমে পরিষ্কার করেছিলাম যে গাছগুলো কেটে ফেলা হচ্ছে এবং গাছগুলো যথেষ্ট পরিমাণে অপরিপক্ক আছে। গাছগুলোর বয়স খুব একটা বেশি হবে না, 8 থেকে 9 বছর এমন হবে। এমন অপরিপক্ক গাছ কাটার পারমিশন আসলে কোথা থেকে আসে এবং কেমন করে দেয়, এটা আসলে আমি বুঝতেছি না। এমন ছোট অপরিপক্ক গাছ কাটার তীব্র প্রতিবাদ জানাই আমি। আর আপনারা জানেন, এর আগেও অনেকবার অনেক রাস্তায় গাছ কাটা হয়েছে, কিন্তু তেমন কোনো দৃশ্যমান গাছ লাগানো হয়নি। তাই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে গাছগুলো যাতে কেটে ফেলা না হয়।